বুঝলাম না আমি কে কার ভাতার গো, কে কার ভাতার। তোমরা বলতে পারো সকাল হলে আমার হাতে জল শুকনো হবে না, এমন একটা সংসার এসে পড়েছে আমি। আর আমার যাটা তেমনি হয়েছে গো, সতীনের জ্বালা সহ্য করা যায় কিন্তু আমার যার জ্বালা সহ্য করা যায় না। এমন মেয়ে এই সংসারে এসে তো আমার জ্বালিয়ে পুড়ে শেষ করে দিচ্ছে। দুবেলা পার উপরে পা তুলে ঝগড়া করবে। চিন্তা করতে পারো এই সকাল হলে আমার কত কাজ, আর মদ্যটা তেমনি হয়েছে। সকালবেলা বেরোবে, সন্ধ্যাবেলা ঘরে আসবে। ও আজকের ঘরে আসুক, এইসব কাজ নিয়ে যদি ও ব্যবস্থা করতে ভালো, নইলে আমি সোজা চলে যাবো বাপের বাড়ি।
কেন এলাম আমি ভবের সংসারে, আজ মরলে কাল দুদিন হবে এবার তরে। কেন এলাম আমি বউ যে আমার এমন শোনাবো, আমার বইয়ের মতো যেন হয় না তো কেউ, হায় হায় হয় না তো কেউ না। আমার বিজনায় শুয়ে, আমার বিজনায় শুয়ে কান দুটো ধরে। দাদা হয়তো তোমরা বললে কেন কান ধরতেছে, বিয়ের আগে আমি কিছু জানতাম না, বিয়ের পরে আমি সব কিছু জানি। কার জন্যে? বউয়ের জন্যে। বিয়ের পরে বউ আমার বিছানায় শুয়ে শুয়ে দুটো কান ধরে সব কিছু শিখেছে। আজ মরলে কালে দুদিন হবে কে বা কার তরে, হায় হায় আজ মরলে কালে দুদিন হবে কে বা কার।
তুই দুদিন মার আর চার দিন মার, তোর সঙ্গে আর কেউ যাবে না। তুই এসে একা, তোর যেতে হবে একা। তোর তো মৃত্যু ঘুনিয়ে আছে রে মুখ পোড়া।
আমি মরে যাবো,
হ্যাঁ মরে যাবি, তোর মতন মদ্য বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
আমি তো মরে গেলে তুই টাটকা বিয়ে দেওয়া হয়
এই বাস পড়া, কথার উপরে কথা দিলে একদম মুখ ভেঙে দেবো।
না। তুমি কোথাও আমি চুপ করে আছো?
চিনিস আমার? হ্যাঁ সংসার চিন্তা আছে?
বলো বলো কেন কি হচ্ছে?
কি হচ্ছে মানে?
হ্যাঁ তোমরা দুই যায় দুটো বউ আছো।
এই বাড়িতে কটা বউ? তাহলে দু বউ আছে তো, তাহলে সংসারে যা যাবো তো কাজ, তাহলে দু বউ তো সমান সমান করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে একটা বউ পার উপরে পা তুলে দিয়ে বসে থাকবে, আর একটা বউ সকাল হলে তার খাওয়ার টাইম থাকবে না।
হ্যাঁ ওই দেখ বর্দা মাস্টারই চাকরি করে, সে হেডমাস্টার, তার বউ কাজ করবে, আর আমি চাষ টাসে কাজ করি
ও বাবা গো, সে কাজ করবে না, ওই জন্য পায়ে নপুর পড়েছে বুড়ি বয়সে, কানে সোনা দুল পড়েছে, আর গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, দেখো সিরিয়াল দেখে দেখে ঘুরতে।
না। হ্যাঁ তোমারও দেবো।
কবে?
এই তো ধান ঝাড়া কাজ আসতেছে, গোটা তারে ধান ঝাড়া কাজ করবো, তোমার পায়ে নবুর কিনে দেবো, দিলে তুমি নবুর পরে ছম ছম।
আচ্ছা, হুম হুম, এইসব বাজ পড়ার কথাবার্তা শুনে তো আমার গা প্রতি জ্বালা করে।
এই আটটা কাজ করবো।
হ্যাঁ এই থাম থাম থাম, সোনার ভরির দাম শুনেছি আশি হাজার টাকা।
কি কত? ওই তো আটটা কাজ করলে তোমার দু কেজি ওজনের সোনার দুল হয়ে যাবে।
চিন্তা করতে পারো, হামমারের বংশ তো এরা, হামমারের বংশ না।
হুম
আশি টাকা সোনার ভরি, ও আমার আটটা কাজ করে সোনার দুল ঝুলিয়ে দিচ্ছে।
হুম, দেবো বলেছি, দেবো।
দেবী আমি কি বলতি শোন, সে সোনার দুল দে আর যা দে, আজ থেকে আমি যা বলবো এই সংসার তাই হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার গুরুজন, তুমি যেটা বলো সেটা হবে।
হ্যাঁ হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এতদিন তোর বৌদি চালিয়েছে, আজ থেকে আমি চালাবো। ছুঁচ হয়ে যখন ঢুকেছি ফাল হয়ে বেরিয়ে যাব।
হ্যাঁ বলো বলো।
কি বলতি শোন, তোর চাকরি করতে হবে।
আমি চাকরি করব, আমি চাকরি করব, আমি চাকরি করব।
হ্যাঁ ওরা কে করবে? হ্যাঁ হ্যাঁ ওই দেখো তোর চাকরি কথা বলতে হ্যাঁ ওই হ্যাঁ মুখ পোড়া হাসে কেন?
চিন্তা করতে পারো আমি মূর্খ, পেটে কিল মারলে কবে আইনে আমি কি চাকরি করব?
চিন্তা করতে পার না কি চাকরি করবে, কত চাকরি পড়াচ্ছে, চাকরি নাকি কি করবে?
আমি কি করব?
কেন তুই মাস্টারি করবি?
আমি মাস্টার হব।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ ওই দেখ লেখাপড়া জানিস না তা কি?
আমি মাস্টার, আমি মাস্টার, আমি
হ্যাঁ তুই মাস্টার। হ্যাঁ বাচ্চারা ভাব দেখলে তো আমার গা জ্বালা করে।
চিন্তা করতে পারো আমি মাস্টার হলে এলাকার ছেলেরা ভালো থাকবে, ওদের ডেংরা বিষের মতো হয়ে যাবে।
হ্যাঁ কেন? আমি কোনো কথা শুনতে চাইনি। তোর দাদা যখন চাকরি করে তোকেও চাকরি করতে হবে মাস্টারি।
হুম, আয় আমি মাস্টারি করতে পারবো না।
তাড়াতাড়ি ঘরে চ। ঘরের ভিতরে গিয়ে ধুতি পাঞ্জাবি পরে হাতে বাড়িটা নিয়ে স্কুলে নিয়ে যাবো, ওখানে তোর ট্রেনিং দেওয়াবো।
হুম হুম, আমি মাস্টারি করতে পারবো না, এই ধুতি পড়তে পারবো না,
তা তুই পারবি? কে পারবে? তোর বাপ পারবে?
সবসময় বাবা তুলবে, আমি পারবো নি, না আমি পারবো নি, না।
বেরো, যাবি না তো? তাহলে আঁশ বটিটা আমার।
ও বাবা, ও বাবা, এক্ষুনি যাবো। কিভাবে শাসন করতে দেখেছো?
চ।
ও যেন আমার মা, আমি ওর ছেলে, সেইভাবে শাসন করে চলে যাচ্ছে।
হ্যাঁ রে মুখ পোড়া, মাঝে মাঝে বউ ও মা হয়।
ও মা, ও মা, এই তো ধর্ম ও বাবা,
চল চ বলে দিচ্ছি, যাবি? মুখ পোড়া ভাব দেয় যেন গরু চড়াতে এসেছে।
এ ছাওয়ালা মাস্টার হয়ে গেছে।
ইয়া কি মাস্টারি ড্রেস?
এই দেখ, এটা আমার স্টাইল, এটা আমার স্টাইল, New style, এটা নিউ স্টাইল।
হ্যাঁ ওটা কি স্টাইল? আচ্ছা আচ্ছা
ওই আগেকার ওই ধুতি পাঞ্জাবি পরে, ভালো জুতো পরে, ওই সাইড ব্যাগ ঝুলে মাস্টার করে যাবে না। এই গলায় গামছার হাতেই গরু চালানো বাড়ি নিয়ে মাস্টারি করে বেরিয়ে যাবো।
আচ্ছা ভালো হয়েছে। যা চেয়ারে বসবি যা তো দেখি।
আমি চেয়ারে বসতে পারবো না।
খালি বলে চেয়ারে বসতে পারবো নি, তা কে বসবে?
হুম হুম,
কে বসবে? মুগুরটা আনবো? বস।
এক্ষুনি যাবো।
হ্যাঁ যা বলবো তাই শুনবি।
মুখ পোড়া এইসব উল্টো পাল্টা দেখলে তো আমার গা জ্বালা করে। জানো দিন তোরা চিন্তা করতে কানে সংসার করতেছে।
এই কেন বসা হয় না?
ওইভাবে মাস্টার বসে না, চেয়ারের উপরে পার উপরে পা দিয়ে বসতে হবে
হামা হয়ে বইব। ও চেয়ার ওরে পা দে পা দে বসতে হবে এই এইভাবে।
আগে। হ্যাঁ এবার ঠিক হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ওই হাতে যে বাড়িটা আছে ওটা জোর করে টেবিলে মারবি।
বাড়িটা টেবিলে মারবো।
হ্যাঁ, মারার সঙ্গে সঙ্গে যত ছাত্ররা এসছে সবাই ভয়ে মুতে ফেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে বাড়ি মারবো, ওরা হিচু করবে, মারার দরকার নেই।
আরে টেবিলে মেরে ওটা শাসন করতে হবে, তারপর তোদের গায়ে মারবি।
এই তো ধরো মা বলে যাই পারবো নি,
ওলাও তো সব সময় বলে আমি পারবো
এক্ষুনি মারবো, তুই সোজা হয়ে দাঁড়া।
মার। তা তুই বাড়ি মেরে তুই কাঁদি নিচে তুই কি তাকাচ্ছিস?
প্যান্ট ভিজে গেছে, সে আর হয়ে গেছে রে, আর সে সব ভিজে গেছে।
কি সর্বনা বুড়ো মদের ভাব দেখ না। আয় আমি কি বলতে শোন, তোর প্যান ভিজুক আর যাই ভিজুক, মাস্টার তোকে করতে হবে।
কি
আমি ঘরে চলে যাচ্ছি, তুই যদি আমার পেছন পেছন গেছি আমি যাবার আসবো কিন্তু, আর পেছন পেছন গেলে মুগুরের বাড়ি দোবা খেয়ে ছেড়ে দেবে।
যা শালা ভয়ে ভয়ে রায় মার দিদি। সত্যিকারের বউটা যদি না হতো না খুব মার মারতুম। এই তোরা স্কুলে এসেছিস সব, তোরা বিড়ি টিড়ি খাস শিখেছিস, গাঁদা ভাজা খাস, কি লেখাপড়া শিখছিস? এই তোরা ওই একটা কথা বলি শোন না, তোরা ওই ইয়ে জানিস চোদ্দোশো নামটা জানিস? সাড়ে চোদ্দোশো নামটা জানি না? আচ্ছা একটা যোগ দিচ্ছি কত, ওই হাফ শূন্য হাফ শূন্য যোগ করলে কত হয়? এইসব বলতে পারবি না, কি লেখাপড়া শিখছিস? ওরে হাফ শূন্য হাফ শূন্য যোগ করলে গোটা শূন্য হয় রে।
কি ব্যাপার বলো তো, আমার আগে তো কোনো মাস্টার স্কুলে ঢোকার সাহস পায়নি, আজকের কিভাবে ঢুকলো?
কি লেখাপড়া শিখছিস? ঢুকে গেছে মাস্টার। হ্যাঁ
নিশ্চয়ই টাইম বুঝতেই পারেনি।
হ্যাঁ বুঝতে পারবি।
আচ্ছা ডেকে দেখি। ও বিরাট বাবু,
এই কে রে, মার খাবি তো সামনে আয়, কুচে দেবো একেবারে। স্কুলে আজকে সাপ খেলা করবো আজকে।
সর্বনাশ করে কি আমার ভুল হচ্ছে নাকি? আচ্ছা দেখি, এবার ডেকে দেখি, মনে হচ্ছে আমার ভুল হচ্ছে।
হুম
ও বাছা বাবু,
এ বাবা, এই বিরাটের মেয়ে, অত বড় মেয়ে গায়ে ওড়না দিয়ে আসেনি স্কুলে চলে এসেছি, কিভাবে তোরা লেখাপড়া শিখছিস? বড়দা
আরে ছড়ি নিয়ে গলায় গামছাতে স্কুলে কি ব্যাপার?
তুই কি করতে এসেছিস?
আরে আমি মাস্টার, আমি স্কুলে আসবো
এই তোর রিপোর্ট খুব খারাপ।
কেন?
তুই যে সব ছাত্রছাত্রী তৈরি করেছিস
হ্যাঁ,
বড় বড় মদ গাঁজা হয়ে গেছে, বড় বড় চোর ডাকাত হয়ে গেছে, তোর মাথা হ্যাং হয়ে গেছে।
আচ্ছা,
কি বলি শোন, আজকের থেকে আমি মাস্টারি করব, তুই ঘরে যা, আমি স্কুলে মাস্টারি করবো।
মাস্টারি করলে কয়েকগুলো প্রশ্ন জানা থাকা দরকার আছে জানিস? কতগুলো প্রশ্ন জানতে হয়।
মাস্টারি প্রশ্ন? কি প্রশ্ন?
হ্যাঁ, যেটা আমি করব তুই উত্তর দিবি।
তুই প্রশ্ন করবি আমি উত্তর দেবো তো?
হ্যাঁ, প্রশ্ন, প্রথম প্রশ্ন, গরুর রচনা, গরু কাহাকে বলা হয়?
নে প্রশ্ন বলে ফেল। হ্যাঁ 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 হুম, প্রথমবারে চার পেরে গরু রচনা, বড় রচনা।
বল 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 বল।
গরু কাকে বলা হয়? গরু রচনা এ কাকে কি বলা হয় রে?
হ্যাঁ,
গরু রচনা, গরু কাকে বলা হয়?
গরুর রচনা। হ্যাঁ হ্যাঁ,
যেসব ছেলেরা মাগেদের কথা শোনে কথা শোনে তাদেরকে গরু বলা হয়। এই একদম এগোবিনি, নঙ্গের গাড়ি দিছি, এদিকে আইবিনি।
একদম হয়নি, একদম হয়নি।
কি হয়নি? হয়নি,
এই প্রশ্ন এই উত্তর দিলে স্কুলে মাস্টার করা যাবে না।
করা যাবে না।
না।
তা কি বলে ফেল।
দ্বিতীয় প্রশ্ন, এই যে আমরা মোবাইলে ফেসবুক দেখি, ফেসবুক কাকে বলা হয়?
আচ্ছা, ফেসবুক রচনা করতে হবে।
হ্যাঁ, বলা হয়।
ফেসবুক কাকে বলা হয়? ফেসবুক রচনা করতে হবে।
হ্যাঁ, বল।
ফেসবুক কাকে বলা হয়? ওই তো ফেসবুকে নাম আছে পাখি, আর ভালো করে আইডি চেক করে দেখি আমাদের পাশের বাড়ির কাকি।
পাখি। একদম হয়নি,
ওই দেখ, আমাদের পাশের বাড়ির একটা ছেলে খালি লাইক মারতেছে, মেয়েরা কাটা কাটা পোশাক করে নাচতেছে, আর সেখানে লাইক মারতে। এই তুই কার লাইক মারতি রে, দেখি একবার। তার কাকি নিজের নাম রেখেছে সব করে এখানে পাখি, আর ভালো করে আইডি চেক করে দেখে তার কাকির খালি লাইক মারতেছে। হয়নি, এই রে এই রে হয়নি।
একদম হয়নি, একদম হয়নি। এটা উত্তর না।
তো কি বলে ভাই?
তৃতীয় প্রশ্ন, বাক্য কাহাকে বলা হয়?
বাক্য রচনা করতে হবে।
বাক্য।
বাক্য কাকে বলা হয়?
হ্যাঁ,
বাক্য কাকে বলা হয়? ওই তো বাবা ছেলেকে শালা বললে তাকে বাক্য বলা হয়।
মূর্খ মূর্খই থাকবে, মূর্খ কোনদিন শিক্ষিত হবে?
ওই দেখ, ওই দেখ, আমাদের পাশে বাড়ি নিমাই কাকা, তার ছেলে বলছে, এই শালা তুই কাজ করবি না বসে বসে খাবি শালা, কাজ না করলে সংসার চলবে কি করে শালা। এই তো বাক্য।
তুই গণধোলাই না খেয়ে শুনবি না।
হুম, হয়নি
হ্যাঁ, তুই গণধোলাই খাবি।
বলে ফেল।
বলছি এই লাস্ট প্রশ্ন যদি ভালোভাবে দিতে পেরেছিস ভালো, না তো এই বাঁশতলার লোকেদের দিয়ে এমন মার দেব নদী ঝাঁপে বারো বছর।
বল। হ্যাঁ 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 বলে ফেল।
শব্দ কাকে বলা হয় বল।
লাস্ট প্রশ্ন, শব্দ কাকে বলা হয়? শব্দ কাকে বলা হয়? শব্দ কাকে বলা? ওই তো ওপর থেকে মুখ ভাই পড়ে হয়ে থাকলে জব্দ, তাকে বলা হয় শব্দ।
একদম ঠিক, যেমন প্রশ্ন তা তেমন উত্তর হয়েছে। হ্যাঁ উত্তর হচ্ছে তো।
হ্যাঁ
দেখেছো, তোমরা চেনো? একটু বলে দি, এই যে এসেছে বর্তমানে আমার ভাইয়ের কানে পোকা।
কে? হুম হ্যাঁ,
বলি এই যে ভাসুর, ভাসুর ভাসুরের জায়গা তাহলে খুব ভালো লাগে।
ও আমার গুরু। হুম,
এখানে দুই লোকের কথা হচ্ছে, এর মধ্যে নাক গলাবার চেষ্টা একদম করবে না।
বৌমা, ভাষা সংযত ভাবে বলো।
হ্যাঁ
এই দেখ, তুই বেশি কথা বলিনি, তোর বোমা খুব রাগি রে, রেগে গেলে তোর ঠাস ঠাস করে চড়াবে।
কেন?
ওই জন্যে তো আমার বাঁশতলা ঘুরতে দেয়নি।
হুম,
বাঁশতলা লোক, এলাকার লোক বলতে, এই প্রদীপ তোর ভাইয়ের একদম মারবি রে।
হ্যাঁ
বলি এই যে তোমার দাদা এখানে স্কুলে কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ, ও মাস্টারি করতে এসেছে।
কেন ও কেন মাস্টার? মাস্টার তো তুমি।
আমি মাস্টার ঘর যেতে বলেছি তো।
তাহলে ভালো হয়েছে ও যখন এসে গেছে, তাহলে এইখানে সবকিছু মিটিয়ে নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দরকার।
তাহলে তোমাকে ঘরে যেগুলো বলে দিয়েছিলাম সেগুলো খুলে বলো।
হ্যাঁ বলছিলাম কি দাদা, চাকরিটা কার চাকরি?
কি রে? কেন বাবার?
বাবার চাকরি।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই।
বাবার চাকরি। আমরা ক ভাই? দু ভাই।
হ্যাঁ, কেন এই বিশ বছর, বিশ বছর।
তুমি ক বছর করে খাচ্ছ? তুমি বিশ বছর করে খাচ্ছ। এবার বিশ বছর আমি করে খাবো।
হ্যাঁ,
ই বাবার চাকরির ভাগটা আমার দাও।
বাপ
হাসছি, তোর লজ্জা করে না?
কে চাকরি করবে দেখো, না না মিন জালের মিন ধরবে কে রে?
হুম
আরে থামো থামো, মিন ধরবে কে?
হুম,
কেন ও চাকরি করতে পারে না?
না
এটা তোমার শ্বশুরের চাকরি।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তুমি বড় ছেলে, তুমি যদি চাকরি করতে পারো তাহলে ও ছোট ছেলে, ও কেন পারবে না?
আচ্ছা, চাকরি করার যোগ্যতা হলো তবে তো চাকরি করবে।
দাঁড়াও, সবে তো চাকরি ভাগ হয়েছে, এবারে জায়গা জমি যা আছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সবকিছু সমান সমান ভাগ করে দাও, দুই লোকে আলাদা হয়ে যাও।
এই কোচে, এই কি কি ভাগ করার কথা বল?
ও আমার গুরুজন যেটা বলতে সেটা হবে।
হ্যাঁ।
জায়গা ভাগ? এই জায়গা ভাগ করে কার কি কি জন্যে কি জন্যে?
হ্যাঁ, কি হয়েছে? কি কে কে আছে মানে?
এই আমাদের কে আছে বল? তোর বৌদি আর আমি আছি, আমাদের কোনো ছেলেপুলে আছে?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
থাকতে হয় তোর একটাই বাচ্চা আছে, তার জন্য স্থাবর অস্থাবর দুজনেই মিলে করছি।
আরে থাক, আমার ছেলের ভবিষ্যতের কথা তোমার চিন্তা করতে হবে না, সে চিন্তা
না,
আগুন! এই, এই দেখো তোমরা এখানে গন্ডগোল করছো, আমাদের ঘরে আগুন লেগেছে গো, আমাদের ঘরে আগুন লেগেছে।
আরে কোথায়
বলে ঠাকুরপো বাড়িতে চলো, আমাদের ঘরে আগুন লেগেছে,
হ্যাঁ আমাদের ঘরে।
হায় হায়,
আমাদের ঘরে আগুন লেগেছে। এই ছোট তাড়াতাড়ি বাড়ি চল, তাড়াতাড়ি বাড়ি চল, আমাদের ঘরেতে আগুন লেগেছে।
এই কোচে, এই দাঁড়িয়ে আছে কি? বড় বউ, এই তুমি পাঁচতলা লোকের সবাইকে ডাকো, দেখে বালতি লালতি নিয়ে আসুক, আমাদের ঘরটাকে ছাড়িয়ে দিক। এই চল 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 চল, আগুন
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল।
বলে আমাকে না বলে এদিকে কোথায় যাচ্ছি?
হ্যাঁ, ঘরে আগুন ছাড়তে যাচ্ছি, আমাদের ঘরে আগুন লেগেছে।
কার ঘরে আগুন ছাড়াতে যাচ্ছি? আরে বাজপড়া, আমাদের ঘরে আগুন লাগে না। আমার কাছে শোন, আমি সব বলতেছি।
এ কি মেরে কাঠপোড়ানি নাকি রে?
ওটা তো বর্দার ঘরে আগুন লেগেছে, ওই আগুনটা আমি ধরিয়ে দিয়ে এসেছি।
আচ্ছা, তুই বর্দার ঘরে আগুন ধরে দিয়েছিস, তুই তো ভালো কাজ করিস।
আগে হ্যাঁ।
এই কোচে, বৌমার কথা শুনবি না ওদিকে ঘরের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, দুজনে ছুটবি।
তা ঘর পুড়তে তোর বাবার কি হয়েছে রে? গ্রামের লোক আছে ছাড়াই, যেটা আগের কাছে ছিল আগের কাছে হোক, জায়গা জমি ভাগ হোক, স্কুলের চাকরিটা ভাগ হোক।
আর ভাইদের মানুষ করবে না খেয়ে না দিয়ে মুখের আয়ের কেটে মানুষ করেছি, সে বাবা বাবা তুলতে আরম্ভ করেছে। ওরে ভাগ্নে কি করবি?
হ্যাঁ, আগে ভাগটা দিয়ে কথা বল।
এ ওরে ভাগ্নে তুই কি করবি?
ওরে ভাগটা দিয়ে কথা বল।
বৌমা হলো ভাই, হলো ভাই নাটের গুরু কি খেলায় আর করলো শুরু, ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর। ভাই কেন তুই হয়ে গেলি পরে, হয়ে গেলি পর। বৌমা, তুমি তো পরের মেয়ে, তুমি কেন মায়া বুঝতে পারছো না? আমাদের ঘর পুরো শেষ হয়ে যাচ্ছে, সংসার শেষ হয়ে যাচ্ছে, কেন এইভাবে তুমি নষ্ট করছো? বৌমা হলো ভাইয়ের নাটের গুরু, কি খেলায় আজ করলে শুরু। বৌমা হলো ভাইয়ের নাটের গুরু, কি খেলায় আজ করলে শুরু। ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর। ভাই কেন তুই হয়ে গেলি পরে, হয়ে গেলি পর।
তোর জন্য বড় হয়ে গেছি রে, তোর জন্যে। মারপেটের আমরা দু ভাই, তুই হলি মাস্টার।
আর সবকিছু যাক না পুড়ে হয়ে যাক ছারখার।
কি বলছো বৌমা? ওদিকে আমাদের শেষ হয়ে যাচ্ছে আর তুমি একথা বলতে পারলে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদেরকে আছে আরে করবি কেন ভাই?
আরে থামো থামো, সব সময় তুলো না দেয় মা গার ভাতা।
ওরে বৌমার মুখটা সামলাতে বল।
তোর বৌমা ঠিক বলেছে। তুই মাসে চাকরি করবি বলে বাজার থেকে ভালো ভালো জিনিস কিনে আনবি। কি আনবি? ইলিশ মাছ আনবি, কচু আনবি। তাহলে ইলিশ দিয়ে কচু রান্না করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তোর বউ এত স্বার্থপর মেয়ে, ইলিশ মাছগুলো সব বেচে খেয়ে নে, আর কচুগুলো আমাদের দেবে রে।
আচ্ছা, ওরে জানোয়ার,
মারপেটের আমরা দু ভাই, তুই হলি মাস্টার।
সব পুড়ে হয়ে যাক হয়ে যাক ছারখার,
আমাদেরকে আছে আরে করবি কেন ভাই?
সব সময় তুলো না দেয় মা গার ভাতা।
সোজা উলে ঘি ওঠে না, সোজা উলে ঘি ওঠে না, একটু বাঁকা না।
আর ভগবান দেখছে ওদের পুরো গোদের ঘর। তোর দাদাও থার থার আর তোর বৌদিও থার থার।
হ্যাঁ,
বৌমা হলো ভাইয়ের নাটের গুরু, কি খেলায় আজ করলি শুরু। ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর। ভাই কেন তুই হয়ে গেলি পরে, হয়ে গেলি পর।
হ্যাঁ, পার হয়ে যাবে। কি হবে এক সংসার থেকে? কি হবে এক সংসার থেকে?
বৌমা,
তোমার মতো স্বার্থপর মানুষ কেউ আছে?
তার মানে?
স্বার্থপর দাদা তোর দেবে না তো ভাই।
আর মানুষকে জ্ঞান করে না এ বড় জানোয়ার।
একদম ঠিক, একদম ঠিক।
ও ভগবান, ছোটবেলায় বাবা মা মারা গেল, আর এই জানোয়ারটাকে মানুষ করলাম আমি, আর আজকের আমি তোর কাছে জানোয়ার হয়ে
দাদা,
হ্যাঁ,
চুপ করে আছিস কেন ওরে ছোট ভাই?
আর ভাসুরের কথা শুনে গা করে ঠাই ঠাই।
করছে বৌমা ধান ঝাড়তে বারণ কর।
হুম, তুই এমন কথা বলতেছি তোর বৌমার গা করে।
তুইও লাগেছি,
হ্যাঁ,
হাতে পা দাদা তোর দেবে না তো ভাই।
মানুষকে জ্ঞান করে না বড় জানোয়ার।
চুপ করে আছিস কেন ওরে ছোট ভাই?
ভাসুরের কথা শুনে গা করে ঠাই ঠাই।
উজ্জ্বল গানে লেগে একটুখানি থাম, উজ্জ্বল গানে লেগে একটুখানি থাম।
ভাসুরের কথা শুনে কথা শুনে রাখবো কি আর মা?
মানে কি অপরাধ করেছি?
তুমিও থার থার আর তোমার বউও থার থার।
বৌমা হলো ভাইয়ের নাটের গুরু, কি খেলায় আজ করলি শুরু। ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর। ভাই কেন তুই হয়ে গেলি পর, হয়ে গেলি পর?
ওগো, তোমরা এখানে গন্ডগোল করছো? আমাদের যে আর কিছু নেই গো, আমাদের সব শেষ হয়ে গেছে।
এই বড় বউ, আমাদের সব শেষ হয়ে যাক।
আমাদের আমাদের বাবু সোনা,
আমার বাবু সোনার কি হয়েছে বলো না দিদি, আমার বাবু সোনার কি হয়েছে?
আমাদের বাবু সোনা, আমাদের বাবু সোনা পুড়ে মারা গেছে।
এই কি হয়েছে?
না, হতে পারে না, হতে পারে না। আমার খোকন সোনা আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। দিদি গো তুমি বলো না, আমার খোকন সোনা এমন হলো কি করে? ওকে তো আমি দশ মাস দশ দিন গর্ভে ধরেছিলাম, ওকে আমি দুধ খাইয়ে দোলায় শুইয়ে রেখে দিয়ে এসেছিলাম, ও যে ঘুমোচ্ছিল। তাহলে কে কে আমাকে মা বলে ডাকবে? কে তোমাকে বড় মা বলে ডাকবে? ওগো তুমি চুপ করে আছো কেন বলো না? কে তোমাকে বাবা বলে ডাকবে বলো না? তুমি আমাকে একটিবার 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 বলে দাও।
কেউ আর মা বলে ডাকবে না, কেউ আর বাবা বলে ডাকবে না। তুমি কাঁদছো কেন? তুমি তো হাসবে, হাসবে। হাসো না, তুমি হাসো না গো, হাসো না। আমি তোকে বারবার বলেছি, তুমি আমার কোনো কথা শুনুনি গো, তুমি আমার কোনো কথা শুনি। জানো তো, জানো তো, পরের ক্ষতি করলে না ক্ষতি করলে না নিজেরও ক্ষতি হয় গো, নিজেরও ক্ষতি হয়। তোমাকে স্ত্রী বলতে না আমার চেয়ে বড় ঘৃণা হয় গো, আমার চেয়ে বড় ঘৃণা হয়। মনে হয় এই মুহূর্তে তোমাকে।
Stop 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 stop. এই জানোয়ার, এই জানোয়ার, কাকে শাসন করছিস? এই তোর অনেকদিন আগে আমি সতর্ক করে দিয়েছিলাম যে মেয়ে ছেলে মেয়ে ছেলে জায়গায় থাকলে ভালো লাগবে। মেয়ে ছেলে যখন কাঁধে তুলবি না, সে পুরুষকে মানুষ মানুষ পুরুষকে সম্মান করে না। সেই মেয়ে কি করে জানিস? পুরুষকে জুতোতে জুতো মারবে না, পুরুষকে সর্বনাশ করে। ও বৌমা, ও বৌমা, চাকরি ভাগ করবে না?
না,
করো না এই বিষয়ে ভাগ করো না।
আমি ভুল করেছি।
কেন তুমি চুপ করে আছো? তুমি তো হতে আজকে সংসারটাকে শেষ হয়ে গেছে। ওই যে সন্তান আমাদের বংশের আমাদের বংশের প্রদীপ, ওকে দুজনে মিলে জেরা করে ভাগ করে নাও। কেন চুপ করে আছো? এই জানো, তুই চুপ করে আছিস কেন? ওই সন্তানটাকে ভাগ করে না। একটা কথা কি জানেন, হিংসা ভালো জিনিস নয়, হিংসা করতে নেই। একটা প্রবাদ বাক্য আছে, পরে হিংসা নরকে বাস, আর যুগে যুগে সর্বনাশ। হ্যাঁ, যুগে যুগে সর্বনাশ, যুগে যুগে।
জানো তো, জানো তো আমাদের জীবন থেকে না চিরদিনের মতো আলো থাকতে যে অন্ধকার হয়ে গেল গো।
না গো না।
যেমন চাঁদ সূর্য পৃথিবীর একদিকে আলো দেয়, আলোকিত হয়ে থাকে, তার অন্য দিকটা অন্ধকার হয়ে থাকে। আমাদের জীবনটা না জীবনটা না চিরদিনের মতো অন্ধকার হয়ে গেল গো। আমাদের বাবু শোনা বাবু শোনা কোনোদিন আমাকে যে আর বাবা বলে ডাকবে না, তোমাকে আর মা বলে ডাকবে না গো, তোমাকে আর মা বলে।
ঝড়ের হাওয়া
বৌমা, বৌমা,
এই ছিন্ন পাতা কোথা হতে কোথা উড়ে যা, লিখেছে নিয়তি কার কপালে কে, সে কথা কেউ জানে না,
বৌমা,
সে কথা কেউ জানে না।
ভাই রে, ভাই রে।
দাসীর ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার।
ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা হতে কোথায় উড়ে যায়, লিখেছে নিয়তি আর কপালে কি, সে কথা কেউ জানে না, সে কথা কেউ জানে না, সে কথা কেউ জানে না।
কখন সোনা।